যিনি দয়াময় পরম দয়াডু মালিক কর্মফল দিবসের মালিক ইয়া কানুয়া আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি এহিন শ্বের পল্মুস্তকী আমাদেরকে সরল পথ প্রদর্শন কর শ্বের পল্লবীন নামটা আলাইহিম ভূমি আলাই হিম অলবল্লী তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছো। তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট